গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Payel upadhya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আমাদের ছাদে গাছে কটা ফুল হয়ে গেছে, ফুল হয়েছে, তো সেগুলো পরে নিয়ে যাব। তো চান করে আসি, তারপরে সেগুলো তুলবো। তো জামা কাপড়গুলো কটা কাচলাম, সে কটা মেলে দিই। এই কদিন তো কাচতেই পারিনি, তোমরা তো সবাই জানো যা টানা বৃষ্টি হয়েছিল, কি বলবো। তো বিছানার চাদর টাদর যা ছিল আর কি সব কিছু কেচেছি, কালকেও কিছুটা কেচেছি, তো আজকেও কিছুটা কাচলাম। মানে ঘরটাও মানে ড্যাম পড়ে যাচ্ছিলো এই কদিন টানা বৃষ্টিতে। তো এখন যাই হোক ঠিক আছে, রোদ উঠেছে। তো রোদ আছে বলে বন্ধুরা কাচাকুচিগুলো কমপ্লিট করে নিলাম, দিয়ে নিচে যাব, চান টান করবো, তারপরে গাছের ফুলগুলো পরে তুলে নিয়ে যাব। আগে এগুলো মেলে দিলাম। দড়িটা টানানো হয়নি, যেহেতু ছিঁড়ে গেছে না, টানানো হয়নি। আগে একটা আম গাছ ছিল, সেই আম গাছের সঙ্গে দড়িটা বাঁধা হতো, সেই আম গাছটাও কেটে দিয়েছে, সেই জন্য আর কি দড়িটা টানানো হয়নি। ও আর টাইম পায় না, সকালবেলা বেরিয়ে যায়, টাইম পায় না। ওকে বলেছি দেখি এর মধ্যে দড়িটা টানিয়ে দেবে, খুব অসুবিধা হয়, কেননা বেশি মেলা যায় না আর কি। তো এক গামলা কেচে নিয়ে এসেছি, কোথায় মেলবো বুঝতে পারছি না। তো যাই হোক মেলতে তো হবে, কিছু করার নেই। আর আমার আজকে নেমন্তন্ন আছে, দাদার বাড়িতে যাব। তো এদিকে খিচুড়ি আর বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার বরের জন্য, আর বর বেশি খাবেও না। এটা আমার বাপের বাড়ির পুজো, দেখো বাপের বাড়িতে আমার জেঠি, কাকি, আমার মা সবাই বসে আছে, আমার দিদি সবাই বসে আছে, পুজো হয়েছে। এবার আমি যেতে পারিনি, ওই যে আমার দিদি, মা, কাকি সবাই বসে আছে, পুজো হয়েছে, কিন্তু আমি যেতে পারিনি, যেহেতু আমার বর ছিল না, নইলে আমি ঠিক চলে যেতাম। বর ছিল না বলে, নইলে আমি সকালে গিয়ে আবার ইচ্ছা ছিল বিকালে চলে আসবো, কেননা থাকা যাবে না, কিন্তু ও বেরিয়ে গেছিলো বলে আমি যেতে পারলাম না। ও বলেছিল মেয়েকে নিয়ে যাও, পরে কাউকে বলো দিয়ে আসতে, সে আমাকে কেউ নিয়ে আসতো, কিন্তু যেতে পারলাম না, যেহেতু কে নিয়ে যাবে আমাকে। কাকাকে বললে আসতো, কিন্তু অত চাপ নিলাম না, থাক। মশারিও ছিল, ওগুলো কমপ্লিট করলাম। সামনে পুজো আছে, অত ঘুরলে হবে না, মশারিটা একটু করতে হবে, নাহলে হবে না। সামনে পুজো, সবারই টাকা পয়সা একটু দরকার হয়। তো এদিকে মশারিও করছি, এদিকে তোমাদেরকে যতটা পারছি ভিডিও শেয়ারও করছি, তোমরা একটু প্লিজ দেখো, কেউ স্কিপ করো না, আমি ছোটো ভিডিওই ছাড়ি। এই দেখো আমাদের মনসা বেদি, এখানে পুজো হচ্ছে পুকুর পাড়, আর সামনে দেখে পিছনটা বড় বিশাল বড় লেবু গাছ, হ্যাঁ অনেক লেবু হয় বন্ধুরা, দেখো খুব ভালো। এটা আমার বড় জেঠি যে সামনে বসে আছে, এটা আমার মা সাইডে বসে আছে, আমার মাকে তো তোমাদেরকে সবাইকেই দেখিয়েছি, ওটা আমার জেঠু। আর পুজো হচ্ছে, এটা হচ্ছে বড় জেঠিদের পিছনটা, সেখানেই বেদিটা রয়েছে, তো সেখানেই পুজো হচ্ছে। তো সবাই লাইন দিয়ে বেশ সুন্দর বসে আছে, আর এদিকে পুরোহিত মশাই পুজো করছে, খুব ভালো হয়েছে।
দেখো পুজো ওখানে হচ্ছে। তারপরে আমরা চলে গেছি দাদার বাড়িতে দুপুরে নেমন্তন্ন, বরের জন্য খিচুড়ি করে আমি আমার যা আরও পাশে সবাই যারা মশারি করে আর কি সবাই চলে এসেছি নেমন্তন্ন খেতে। কদিন আগে এই গণেশ পুজো খেয়ে গেলাম। এই দেখো বিশ্বকর্মা ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, বড় সড়ো। এই যে দাদার মশারি দেখেছো কত সব প্যাকিং করা। খিচুড়ি ঘ্যাট করেছিল, খুব সুন্দর করেছিল খিচুড়িটা বন্ধুরা। এই দেখো একদম পাতলা খিচুড়ি আর ঘ্যাট আর চাটনি, পেঁপের চাটনি। আমার তো খুব ভালো লেগেছে। এসে একটু টানা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম দুপুরবেলা, তারপর আবার সবাইকে সাপোর্ট করতে হবে। তো নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। কেমন লাগলো বলো সব।